ব্যারাকপুর শিউলিতে উদ্বোধন হলো চতুর্থ বর্ষ শিউলি উৎসব 2026।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ব্যারাকপুর শিউলিতে উদ্বোধন হলো চতুর্থ বর্ষ শিউলি উৎসব 2026। চলতি বছর এই উৎসবের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ব্যারাকপুরের স্বামী অর্ঘনন্দজি মহারাজ, সঙ্গীতশিল্পী নূতন ভৌমিক, উত্তর ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান মলয় ঘোষ, উপপৌরপ্রধান শ্রীপর্ণা রায়, গারুলিয়া পৌরসভার পৌর পরিষদ সদস্য গৌতম বোস, শিউলি গ্রাম পঞ্চায়েতের উপপঞ্চায়েত প্রধান সোমা মালিক, সমাজসেবী পিনাকি ভট্টাচার্য, নন্দ দাস, কালীপদ চট্টোপাধ্যায়, প্রদীপ পাত্র, শেখ মন্টু, শিউলি উৎসবের প্রধান পৃষ্ঠপোষক অভিষেক সেন সহ শিউলি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন সংসদের পঞ্চায়েত সদস্য সহ বিশিষ্টজনেরা। বক্তব্য রাখতে গিয়ে খেলা মেলা নিয়ে রাজ্য সরকারের বিরোধিতা করা রাজনৈতিক ব্যক্তিত্বদের কটাক্ষ করে সঙ্গীতশিল্পী নূতন ভৌমিক বলেন, বহু নতুন শিল্পী এমন ধরনের উৎসব থেকে মঞ্চ পায়, যারা নিজেদের প্রতিভাকে তুলে ধরতে পারেন।
আরও সুন্দর করে আয়োজন করে প্রত্যেক বছরের শিউলি উৎসব করে বলে এই যে সবাই সুযোগ পায়। ছোট ছোট ছেলেমেয়েরা যারা নাচ শিখছে, গান শিখছে, কবিতা শিখছে, তাদেরও তো নিজেকে মেলে ধরবার জন্য একটা প্ল্যাটফর্ম দরকার হয়। তা আমার মনে হয় এই আমাদের যে যতই বলুন যে মেলা খেলার সরকার, এই মেলা খেলার সরকারে কিন্তু এক ঝাঁক নতুন শিল্পীও তৈরি হয়েছে, যারা হয়তো এর মধ্যে কেউ কেউ এখনো অনেক নামও করে গেছেন এই এত বছরে, 11 সাল থেকে এটা 26 সাল। তো বলা যায় না এর মধ্যে থেকে ভবিষ্যতে কেউ হয়তো একজন বড় বিশিষ্ট শিল্পী কেউ হয়ে উঠলো। তো এর জন্যে আমাদের সরকারকে তো আমি ধন্যবাদ দিই, আর অভিষেককেও ধন্যবাদ জানাচ্ছি। ও নিজের মতন করে প্রত্যেকবার একটা সুন্দর অনুষ্ঠান আয়োজন করে, মনোজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করে, যে এত মানুষের মিলন হয়, এত মানুষের সমাগম হয় যে জায়গায়, সেখানে কিছু ভালো তো হয়, কিছু দোকানপাট বসে, সেখান থেকেও কিছু মানুষের রোজগারের রাস্তা হয়। যাই হোক, সকলের ভালো হোক, ঈশ্বর সকলের মঙ্গল করুন, উৎসব আরও দীর্ঘায়িত হোক, দীর্ঘদিন ধরে চলুক, সকলের মঙ্গল কামনা করি। আমার বক্তব্য শেষ করি।
এখানে আমরা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যরা উপস্থিত আছেন, তারা প্রত্যেকে প্রদীপ জ্বালিয়ে শুভ সূচনা করলেন। উৎসব মানে আনন্দ, আনন্দে মুখরিত আজকে শিউলি উৎসবের আজকে অনুষ্ঠান প্রাঙ্গণের সামনে আপনারা উপস্থিত, আমরা উপস্থিত সমস্ত দর্শক মণ্ডলীরা ওদিকে বাজি ফাটছে। আবার সবাই সবাই করতালি চলতে থাকবে যতক্ষণ প্রদীপ প্রজ্বলন চলছে। শ্রীপর্ণা রায় আছেন, আর বিশিষ্ট সমাজসেবী পিনাকি ভট্টাচার্য আছেন, সকলে মিলে প্রদীপ প্রজ্বলন করেছেন। এবার বেলুন উড্ডয়ন হচ্ছে, বেলুন উড়িয়ে অনুষ্ঠানে শুভ সূচনা শিউলি উৎসব 2026। সবাই একটু জোরে হাততালি দিন সবাই। অনেক অনেক ধন্যবাদ আমাদের আকাশ। 2026 ওদিকে বাজি ফাটছে, আপনারা দেখতে পাচ্ছেন একে একে উৎসব মুখরিত আজকে আমাদের উৎসব প্রাঙ্গণ, শিউলি উৎসব প্রাঙ্গণ আজকে মুখরিত আনন্দে উদ্বেলিত আজকে দর্শক মণ্ডলী। ভারী সুন্দর একটি দৃশ্যের অবতারণা এই মুহূর্তে আজকে উপস্থিত হয়েছে শিউলি উৎসব কেন্দ্রের সামনে। দর্শকরা উপস্থিত, অতিথিরা উপস্থিত আছেন। আমরা বরণ করে নিচ্ছেন আমাদের সম্মানীয় অতিথি নূতন ভৌমিককে, বিশিষ্ট সঙ্গীত শিল্পী, আমাদের শিউলি উৎসবে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। অভিনন্দন জানাবেন। এই মুহূর্তে অভিষেক সেন উত্তরীয় পরিয়ে আশীর্বাদ চেয়ে নিলেন অর্ঘানন্দ মহারাজের কাছ থেকে। আশীর্বাদ করুন, শক্তি দিন, যেন আমরা মানুষকে সেবা করে যেতে পারি এমনিভাবে। এবং তুলে নিচ্ছেন, বরণ করে নিচ্ছেন উৎসব কমিটির পক্ষ থেকে। একটু জোরে জোরে করতালি দিয়ে উৎসাহিত করবেন। এরপরে উপস্থিত আছে নর্থ ব্যারাকপুর পৌরসভার ভাইস চেয়ারম্যান শ্রীপর্ণা রায়। জোরে হাততালি হবে একটু। সমাজসেবী, মানুষের উপকারে নিয়োজিত প্রাণ স্মৃতিটুকু ধরা থাকুক। একটি মেমেন্টো স্মারক। পিনাকি ভট্টাচার্যকে আমরা উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছি এবং একটি স্মারক উপহার তার হাতে আমরা তুলে দিচ্ছি। এবারে সম্মানীয় আমরা তুলে দিচ্ছি, একটু জোরে করতালি হবে। আমরা বরণ করে নিচ্ছি আমাদের সম্মানীয় অতিথি গৌতম বসু মহাশয়কে। গৌতম বসু, পাবলিক প্রসিকিউটর অশোক সিংহ রায়, বিশিষ্ট মানুষ, সজ্জন মানুষ, আপনারা দেখতে পাচ্ছেন। তাকে আমরা উত্তরীয় এবং ব্যাজ পরিয়ে বরণ করে নিলাম। একটি স্মারক উপহার তার হাতে তুলে দিয়ে আমরা বরণ করলাম। এবারে আমরা বরণ করে নেব অভিষেক সেন এবং তারক চক্রবর্তী, উত্তরীয় পরিয়ে এবং মেমেন্টো দিয়ে বরণ করে নিলেন। প্রদীপ পাত্রকে বরণ করে নিচ্ছেন আমাদের উৎসব কমিটির পক্ষ থেকে বিকি এবং তারক। আপনারা দেখতে বরণ করে নিচ্ছে এবং রিয়া এবং শেখ রিয়াজ, শেখ মন্টুকে, সোমা মালিককে উত্তরীয় পরিয়ে মেমেন্টো দিয়ে তাকে বরণ করে নিলেন। হাততালিটা কোথায়? তার সদস্যদের অঞ্চলে একে একে তাদেরকে বরণ করে নিচ্ছেন। উত্তরীয় এবং মঞ্চে উপস্থিত হয়েছেন শেখ শফিক। আপনি জোরে হাততালি দেবেন সবাই। সমাধি ব্লক প্রেসিডেন্ট অভিষেক সেন, আশিস চক্রবর্তীকে। হাততালিটা কোথায়?
বলতে এসেছি কথা উন্নয়নের, ব্যক্তি পরিবার পাড়া প্রতি অঞ্চলের এই উন্নয়ন আজ মানুষের সম্মান, বহুগুণে উন্নত জীবনের মান। রাজ্যবাসী পরস্পর হাতে হাত রেখে কিভাবে ভরেছে সিন্ধু বিন্দু বিন্দু থেকে, তারই গৌরব গাথা করতে বর্ণনা, নতুন পাঁচালী গান করেছি রচনা। শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ, আজ করি বিবরণ। বাংলার ঘরে ঘরে কন্যাশ্রীর আলো, রূপশ্রীরাও আছে সসম্মানে ভালো। লক্ষ্মীর ভান্ডার মানে ভরসার হাত, স্বনির্ভর নারীদের নতুন প্রভাত। শুনো শুনো বন্ধুগণ, শুনো দিয়া মন, বাংলার উন্নয়ন করি বিবরণ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।